হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা, পর্ব নং ১৮, Writter Nirjara Neera. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। বেশ কয়েকদিন চাকরির জন্য হন্য হয়ে ঘুরলাম উইনিপেগে, কিন্তু কানাডিয়ান ভাষাটা না জানায় বারবার রিজেক্ট হচ্ছিলাম। কয়েক জায়গায় তো ফরেনার বলে রিজেক্ট হলাম। অবশ্য দুই এক জায়গায় সুযোগ থাকতেও চেষ্টা করলাম না, কারণ পরিবেশটা ভালোই লাগলো না। হতাশ হয়ে যাচ্ছিলাম বারবার। রিসা আর লিও কয়েকবার জিজ্ঞেস করেছিল, কিন্তু তাদের জবাব দিতে পারিনি। বুকের গভীরের দীর্ঘশ্বাসগুলো চক্রাকারে কমলা রঙের ম্যাপল পাতার ভিড়ে মিশে যাচ্ছিল। কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা ভোরের দিকেই থেমেছে, তবুও দমকা দমকা বাতাস শিহরণ জাগিয়ে তুলছে। বাইরে সবেমাত্র অন্ধকারের ঘন চাদরটা পাতলা হতে শুরু করেছে। এমন সময় ঘুমটা খুব আরামের হয়ে পাশের বেডে এভেলিন প্রচণ্ড জোরে জোরে নাক ডাকছে। স্কাই বেডে ছেড়ে ফ্লোরে ঘুমাচ্ছে, হয়তো পড়ে গিয়েছে। এক ঘন্টা পর পর হোস্টেলের বড় দেওয়াল ঘড়িটার ঢং ঢং ঘণ্টা ধ্বনি শোনা যাচ্ছে। আমি কম্বলটা গায়ে ভালোভাবে জড়িয়ে জানালার দিকে ফিরতেই স্রষ্টার সৃষ্টির অদ্ভুত। তাতে পর্দা ঝোলানো। পর্দাগুলোর হালকা নড়াচড়াতে বাইরের ধূসর মেঘ মিশ্রিত আকাশের আবছা আলো ছিটকে আসছিল। সেই আবছা আলোতে দেখলাম অপার্থিব ফুলের রূপ। গ্রিন ক্যাকটাসের উপর ছোট শ্বেত শুভ্র ফুল, শিবলিঙ্গের মতো দেখতে কাঁটওয়ালা ক্যাকটাস, যেটা জ্যাক আর জিল দিয়েছিল, সেই ক্যাকটাসটিতে একটা ফুল ফুটেছে। সদ্য প্রস্ফুটিত বুনো টগরের ন্যায় নরম সাদা ফুল, হালকা কাঁপুনি দিয়ে পাপড়িগুলো নড়ে উঠছে। আহা, কি নেশা জাগানিয়া রূপ! মোহিত হয়ে তাকিয়েছিলাম কিছুক্ষণ। হয়তো ক্যাকটাসটি মনশূন্যের অপেক্ষায় ছিল এমন একটা লোভনীয় ফুল উপহার দেওয়ার জন্য। ঘুমালাম না আর সকালটা পার করে দিলাম ফুলটা দেখতে দেখতে। জ্যাক আর জিলকে বলতে হবে তাদের দেওয়া ক্যাকটাসে ফুল এসেছে, খুশি হবে তারা অনেক। আজ সরকারি ছুটি কোনো একটা দিবস উপলক্ষে। সকালে নাস্তা করে বাইরে বের হওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। উদ্দেশ্য জ্যাক আর জিলের কাছে যাওয়া। সি ব্লু রঙের টপ সাথে হোয়াইট স্কার্ফ পরেছিলাম। ব্ল্যাক এক জোড়া শু আছে যেটা বাংলাদেশ থেকে এনেছিলাম। তৈরি হয়ে বাইরে বেরোতে যাব এমন সময় খবর এলো কয়েকজন নাকি আমার সাথে দেখা করতে এসেছে। কে হবে ভাবতে ভাবতে করিডোরে আসতে 7 থেকে 8 জন ছেলে মেয়ে আমাকে ঘিরে ধরল। আমি চমকে গেলাম। অ্যাডালিন, রিসা, কার্ল, রাঘব, লিনা, এমিলি আরও কয়েকজন। সবাই দারুণ চমৎকার সব পোশাক পরা, যেন কোথাও বেড়াতে যাচ্ছে। কেন এসেছে এরা?
আমার হাঁ করা বিস্মিত মুখ দেখে ওরা কতক্ষণ হাসাহাসি করলো। পরে জানতে পারলাম লিওর বার্থডে আজকে, সবাই ওদের বাড়িতে যাচ্ছে। আমি তো বেমালুম ভুলেই গিয়েছিলাম। হৈ হৈ রই রই করে বেরোতে গিয়ে আমার গিফটের কথা মনে পড়লো। সবাই এত সুন্দর সুন্দর গিফট নিয়ে যাচ্ছে, আমি কি দেব? আমার কাছে তেমন ডলারও নেই যে ভালো করে একটা গিফট দিব। যা আছে তা দিয়ে যদি টেনে টুনে দিয়ে দেই তাহলে আমি কিভাবে চলবো? সবাই গিয়ে ততক্ষণে গাড়িতে উঠে গিয়েছে। আমি আবার রুমে চলে এসেছি। কি দিব কি দিব তন্ন তন্ন করে নিজের সব কিছু সরিয়ে ফেলছি, দেওয়ার মতো আমার কাছে কিছু আছে কি না। না, সব মেয়েলি সামগ্রী, লিওকে দেওয়ার মতো কিছুই নেই। ধপ করে বেডে বসে গেলাম। আমার দেরি দেখে রিসা উপরে উঠে এলো। সে এসে আমাকে এক ডাক দিয়ে নিশ্চুপ হয়ে গেল। আমি মাথা নিচু করে ছিলাম, কিন্তু ওর সাড়া শব্দে হঠাৎ করে থেমে যাওয়ার কৌতূহলী হয়ে মাথা তুললাম। দেখলাম রিসা আমার ক্যাকটাসটা হাতে নিয়ে হাঁ করে ফুলটা দেখছে। চোখে মুখে তার বিস্ময় ঠিকরে পড়েছে। Risa, wow, I am speechless Tamina. আমি একটু করে গলায় খাঁকড়ি দিলাম। রিসা টবটা ধীরে ধীরে রেখে দিল। বিস্ময়ের ঘোর এখনও সে কেটে উঠতে পারেনি। কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। রিসাকে উল্লেখ করে বললাম, আচ্ছা রিসা, এটা যদি লিওকে বার্থডে গিফট হিসেবে দেই তাহলে কেমন হবে? দারুণ হবে তামিনা। খুশি হয়ে গেলাম। টবটাতে হাতে নিয়ে সবার সাথে বেরিয়ে পড়লাম। লিওর বাড়িটা বেশ দূরেই, অভিজাত এলাকায়। বেশ খানিকটা সময় লাগলো। লিওর বাড়িটা ভ্যানকুভার শহরের কাছাকাছি, তবে সেটা মূল শহরের মধ্যে পড়ে না। পথিমধ্যে বিশাল টিউলিপ বাগানের সাথে পরিচয় হয়েছিল। কানাডা টিউলিপের জন্য এমনিতেই বিখ্যাত। হরেক রকমের টিউলিপ দেখে আমাদের মাথা ঘোরানোর মতো অবস্থা। দেখতে দেখতে বিশাল গেটের কাছাকাছি এসে পৌঁছালাম। সবাই গাড়ি থেকে নেমে হুড়োহুড়ো করে ভিতরে দৌড়ে মারল। আমি আমার ক্যাকটাস টবটা হাতে নিয়ে সবার সাথে দৌড় দেব এমন সময় আমার স্কার্ফের কোনো গাড়ির আংটার সাথে আটকে গেল। বেশ কিছুক্ষণ যুদ্ধের পর স্কার্ফ ছাড়াতে পারলাম, কিন্তু ততক্ষণ সবাই আমাকে ফেলে চলে গেছে। গেটের ভিতর প্রবেশ করতেই আমার চোখ ছানা বড়া। আমি নিজে অনেক বিলাসিতায় বড় হয়েছে, আমার নিজের বাড়িও অনেক বড়, অনেক ডুপ্লেক্স বাড়িও আমি দেখেছি, কিন্তু এ বাড়িটা অন্যরকম। বিশাল বড় ইয়ার্ড, সেখানে সবুজ ছাটা ঘাসের গালিচা পাতানো। ইয়ার্ডের এক কোণে সারি সারি ঝাউ গাছ, অপর পাশে রেইন টি এর সমারোহ। সব কিছু একদম পারফেক্ট, যেন গাছ জন্মালেও সেটা অনুমতি নিয়ে আসছে। আমি হাঁ করে তাকিয়েছিলাম, নিঃশ্বাস নেওয়ার কথাও ভুলে গিয়েছিলাম। এত সুন্দর সাজানো শৈল্পিক বাড়ি প্রথমবার দেখছিলাম। লিওরা এতটা ধনী হবে ভাবতেই পারিনি। চোখ বড় বড় করে সব দেখতে দেখতে হেঁটে যাচ্ছিলাম। এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে কেউ যে আমাকে ডাকছিল সেটা শুনতে পাইনি। হঠাৎ করে কেমন ঘর ঘর শব্দ পেলাম, যেন কেউ রেগে ফোঁস ফোঁস করছে। আমি শব্দ বরাবর তাকাতেই আমার গলা শুকিয়ে এলো। বেঙ্গল টাইগারের মতো দেখতে গলায় স্টিলের বেল্ট লাগানো একটা কুকুর আমার মাত্র কয়েক মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। কুচকুচে কালো লোমশ কুকুরটি সামনের দুপা ফাঁক করে কান দুটো খাড়া করে গড় গড় শব্দে যেন আমাকে বলছে, তোর তো সাহস কম নয়, আমার এরিয়াতে ঢুকেছিস, দাঁড়া, তোর হাড্ডি আর মাংস যদি আমি আলাদা না করি তাহলে আমি নাইজেরিয়ান কুত্তা না। আমি ঢোক গিলে এক পা পিছু হাঁটলাম। ছোটবেলায় একবার পাগলা কুকুর কামড় খেয়ে 14টা ইঞ্জেকশন মারতে হয়েছিল। সেই থেকে কুকুর প্রাণীটাকে আমি বাঘের মতো ভয় পাই। আর এত বড় কুকুর তো আমি জীবনেও দেখিনি। কেমন শয়তানের মতো বড় বড় আগুন ঝরা চোখে তাকিয়ে আছে, যেন আমাকে এখনই ছিঁড়ে ফেলবে। কুকুরটার ভাবগতি মোটেও ভালো লাগছে না, কেমন গোঁ গোঁ শব্দ করছে। কুকুর ভয় পেতাম বলে আমার দাদি একটা মন্ত্র শিখিয়েছিল। মন্ত্রটা ছিল ঠিক এরকম: আমাল জামাল কুত্তার দাঁত সামাল, ইলবিল কুত্তার দাঁত খিল। মনে মনে মন্ত্রটা জপ করছি, কিন্তু কোনো লাভ হচ্ছে বলে মনে হচ্ছে না। তাই কোনো কিছু চিন্তা ভাবনা না করে একটা ভো দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে পিছনে খেয়াল করলাম, দেখলাম কুকুরটা অলিম্পিক গতিতে আমার পিছু দৌড়াচ্ছে। ইয়া আল্লাহ! জোরে সোরে মন্ত্র জপছি, আমাল জামাল কুত্তার দাঁত সামাল, ইলবিল কুত্তার দাঁত খিল। জপছি আর ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছি। চিৎকার করতে করতে কোনো দিকে দৌড়াচ্ছি জানি না। একসময় পিছু তাকাতে তাকাতে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে লাগলাম। আমার হাতে ক্যাকটাস থাকায় ঝাঁপটিয়ে ধরার সুযোগটা পেলাম না, কিন্তু মানুষটি আমাকে ধরে ফেলল। আতঙ্কিত অবস্থায় আমি সেই মানুষটার বুকে চেপে গেলাম এবং তাকে বলতে শুনলাম, Hey Shakira, stop. She is our guest. You have to apologize. Come on girl. আমি জোরে জোরে নিঃশ্বাস ফেলতে ফেলতে আরও সেটে গেলাম সেই মানুষটার সাথে, এবং সেও এক হাতে শক্ত করে চেপে ধরল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।